আই সমান root over two y minus one হলে y to the power eight equal to what? H S C উচ্চতর গণিত দ্বিতীয় পত্রের তৃতীয় অধ্যায় জটিল সংখ্যা সম্পর্কিত যে অধ্যায়টি রয়েছে সেই অধ্যায় থেকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটে দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে এই প্রশ্নটি এসেছিল। তো আমরা দেখি প্রশ্নটি সলভ করার চেষ্টা করি। আমাদের প্রশ্নে বলছে যে আই সমান root over two y minus one হলে y to the power eight equal to what? তো যেহেতু আমাদের ওয়াই টু the পাওয়ার এইটের কথা বলা হয়েছে, সো আমরা এখানে ওয়াই এর ভ্যালুটা একটু বের করে দেখি। ওকে, তাহলে আমরা এখানে কি পাই? আই সমান root over two y minus one বা root over two y minus one equal to কত আই, বা root over two y equal to কত I plus one, বা ওয়াই সমান কত I plus one by কত রুট ওভার টু। ওকে, আমাদের এখানে বলা হয়েছে কি y to the power eight. তো আমরা দেখি ওয়াই স্কোয়ারটাকে বের করি, তাহলে ওয়াই স্কোয়ার ইকুয়াল টু কত হবে? ওয়াই স্কোয়ার ইকুয়াল টু এখানে আমাদের অবশ্যই I plus one, এই যে হোল স্কোয়ার বাই কত, এখানে রুট ওভার টু কে স্কোয়ার করলে হয় টু, আর এখানে কি হবে I square plus কত টু I plus কত ওয়ান, নিচে কত হবে টু, তার মানে কি I square মান মাইনাস ওয়ান প্লাস কত টু I, আর এখানে কত প্লাস ওয়ান, তাহলে এখানে নিচে কত টু, তার মানে এখানে ওয়ান ওয়ান কেটে গেল, থাকলো হলো টু I, আর নিচে কত টু, টু টু কেটে দিলে থাকে কত আই. ওকে, এখন আমরা কি করব, যেহেতু আমাদের ওয়াই টু the পাওয়ার এইটের কথা বলা হয়েছে, আমরা উভয় পাশে আমরা কি করব, আমরা ওয়াই স্কোয়ার তারপর আমরা ফোর নিলাম একেবারে, আর এখানে কি হবে I to the পাওয়ার কত ফোর, তাহলে এখানে ওয়াই টু the পাওয়ার কত আসে এখানে ওয়াই টু the পাওয়ার, সুতরাং y to the power eight equal to আমরা এখানে জানি যে আই স্কোয়ারের মান কত মাইনাস ওয়ান, তাহলে এখানে I to the power four আছে, তাহলে আমাদের আই স্কোয়ারের মান যদি মাইনাস ওয়ান হয় তাকে যদি আমরা স্কোয়ার করি তাহলে প্লাস ওয়ান হয়ে গেল, তাহলে ওয়াই টু the পাওয়ার এইটের মান কত এখানে ওয়ান। অর্থাৎ এই যে আমি এখানে দেখা দিচ্ছি I square তার পাওয়ার হচ্ছে স্কোয়ার, তার মানে কি মাইনাস ওয়ান তার পাওয়ার হলো স্কোয়ার ইকুয়াল টু কত ওয়ান। অথবা আমরা এটাও বলতে পারি যে আয়ের পাওয়ার যতই থাকুক না কেন তাকে চার দ্বারা ভাগ করে যদি ভাগশেষ শূন্য হয় তার মান এক হয়। আচ্ছা, তাহলে আয়ের পাওয়ার কত এখানে আছে ফোর আছে, তাহলে ফোরকে আমরা যদি চার দ্বারা ভাগ করি তাহলে কি হয় নিঃশেষে বিভাজ্য হয়, অর্থাৎ ভাগশেষ শূন্য আসে, তার মানে এর মানটা কত হবে এক হবে। এটাও কিন্তু আমরা বলতে পারি। তো এভাবে আমরা কি ওয়াই টু the পাওয়ার এইটের মান কত ওয়ান পাই, তাহলে আমাদের সঠিক উত্তর কোনটি হবে ওয়ান।